এই মুহূর্তে আবার এক গুরুত্বপূর্ণ আপডেট, চোখের জলে কাপ জয়ের অঙ্গীকার হরমনপ্রীতদের। কখনো কখনো চোখের জলেই আঁকা থাকে নানা রঙের ছবি। বৃহস্পতিবার রাতে আরব সাগরের পাড়ে জেমাইমা রড্রিগেজের কান্না সেজন্যই পরিণত রূপকথায়। বিশ্বকাপের সেমিফাইনালে চাপের বোঝা কাঁধে নিয়ে সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারানো যে একেবারেই সহজ ছিল না, তাড়া করতে হয়েছিল তিনশো উনচল্লিশ রান, বিরাট বড় একটা রানের পাহাড়। কাপ যুদ্ধের ইতিহাসে যে রেকর্ড নেই, তার উপর র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা ব্যাটার স্মৃতি মান্ধানার ব্যাট থেমে গিয়েছিল দশ ওভারের মধ্যেই। মাত্র চব্বিশ রানে তিনি আউট হয়ে যান। অ্যাস্কিং রেট তখনই সাত ছুঁই ছুঁই, বাকি আরও প্রায় আড়াইশো রান। ডিওয়াই পাতিল স্টেডিয়ামে নেমে এসেছে পিন পতনের নিস্তবতা। ঘরের মাঠে কাপ জয়ের স্বপ্ন চুরমার হওয়ার কাউন্টডাউন শুরুও হয়ে গিয়েছিল। কে জানতো জেমাইমার ব্যাটের জাদুতে প্রাণ ফিরে পাবে গ্যালারি। শুধু গ্যালারিই বা কেন, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পুরো দেশই তো এরপর অপলকে তাকিয়ে থাকলো বাণিজ্য নগরীর বাইশ গজে। ক্যাপ্টেন হরমনপ্রীত কাউরকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে জয়ের বিশ্বাস ফেরালেন জেমাইমা, আর তাতেই কোণঠাসা আলিসা হেলির দল অর্থাৎ অস্ট্রেলিয়া। পড়ল সহজ ক্যাচ, হলো মিসফিল্ড, তাতেই ভেঙে যায় অস্ট্রেলিয়ার বিশ্বজয়ের স্বপ্ন। সেঞ্চুরির দোরগোড়া থেকে হরমনপ্রীত ফেরার পর ফের রক্তচাপ বাড়ালো গ্যালারির। কিন্তু মুম্বাইয়ের লড়াকু কন্যা ছিলেন নিরুদ্বেগ, বরং ক্যাপ্টেনের আউট হওয়ায় আরও বেশি দায়িত্বশীল করে তুলল জেমাইমাকে। নিজেকে উদ্দীপ্ত করতে মনে মনে আওড়ালেন বাইবেল। একটাই সংকল্প, ম্যাচ শেষ করে ফিরতে হবে। করলেন সেটাই। জয়ের মুহূর্তে চোখের জল সেজন্যই বাঁধনহারা শুধু জেমাইমার নয়, এই আনন্দ তো প্রত্যেক ভারতীয়র বটেই। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায় আমরা সবাই চাই ঘুরে দাঁড়াতে। প্রতিদিনের জীবনযুদ্ধে হারানো সমস্যা টপকে মনে মনে ছুঁয়ে ফেলি স্বপ্নের মিনার। জেমাইমাদের হাল না ছাড়া লড়াই সেজন্যই স্পর্শ করছে ভারত আত্মাকে। রবিবার আরও একবার এভাবেই কেঁদে উঠতে চাইছে একশো ছেচল্লিশ কোটির দেশ। বিশ্বকাপের ফাইনাল বলে কথা। উল্টো দিকে দক্ষিণ আফ্রিকা কয়েকদিন আগেই যাদের কাছে হারতে হয়েছে লিগের সাক্ষাতে, এবার হরমনপ্রীত স্মৃতিদের সামনে সুদে আসলে জবাব দেওয়ার পালা। ঠিক যেভাবে ভারতের প্রমীলা ব্রিগেডের প্রতিশোধের আগুনে ছারখার হয়েছে অজিদের দর্প। মহিলাদের ক্রিকেটে কখনো বিশ্বকাপ জেতেনি ভারত, টিম ইন্ডিয়ার সামনে তাই ইতিহাসের হাতছানি। জগৎ সভায় শ্রেষ্ঠ আসন ছিনিয়ে নেওয়ার লক্ষ্যে একজোট পাঞ্জাবি হরমনপ্রীত।
মারাঠি মান্ধানা, বাঙালি রিচা, চোখের জলেই এবার কাপ জয়ের শপথ। তেরঙ্গার পাশাপাশি জেমাইমাদের হাতে মহিলা ক্রিকেটের পতাকাও। কে বলতে পারে হরমপ্রীতদের হাতে ধরা কাপ ভবিষ্যতের মান্ধানাদের চোখের স্বপ্নের মায়া কাজল পরাবে না? একসময় ধর্মীয় বিতর্কের নাম জড়িয়েছিল জেমাইমার বাবার। এই জয় সেই সব বিতর্ককে ছুঁড়ে ফেলল। এখন দেখা যাক কোন দল বিশ্বজয় করতে পারে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।